Hey brother and sister, what's up? অস্থির বিনোদনের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম।
এই সময় কম, শুরু করো।
আরে ভাই খারান, ইন্ট্রোটা দিয়া লই। আমি যখন আমার স্টুডেন্টদের পড়া দেই, তারপর বাকিটা ইতিহাস।
ওই আজকে রচনা ধরবাম কইছিলাম, বেহি ফিরে আইছস?
হ, পড়াইছি পড়াইছি পড়াইছি।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
এ কারে ধরমু আগে, কারে ধরমু? ওই তুই বাপের উপরে রচনা ক।
বন্ধু বেজাল না বাজে গেল গা, আমি তো বন্ধুর উপরে রচনা করে আইছি।
রচনা এটাই থাক, খালি বন্ধু জায়গা দাপ লাগাই দে।
এ কি করে সম্ভব? বাপ অনেক উপকারী, আমার অনেকটি বাপ আছে, তার মধ্যে দুইজন আমার বেস্ট বাপ। আমি জন হই যাই এন একটা নতুন বাপ বানাই, উদাহরণ স্বরূপে ও
ভাই ওরে কেউ থামাও, ও তো ছাত্র নামের কলঙ্ক, ওর মতো ছাত্র থাকলে জাতির কিতামারা সারা। ভাইরে ভাই, এটা কোন লেভেলের ছাত্র আমার তো বুঝে আসে না। আচ্ছা যাই হোক, চলুন তাহলে এবার সেফুদার একটা ডান্স দেখে আসি। সেফুদা মানেই তো বিনোদন।
হরেক রকম পাগল দিয়া মিলাই তো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
মেয়েদের ক্রাশ আমাদের সেফুদা। বন্ধুদের ঠেলায় আমি যখন স্টেজে উঠে পড়ি, তারপর বাকিটা ইতিহাস। নাচতে জানি না তো কি হইছে, স্টেজে যখন উঠেই পড়েছি নাচতে তো হবেই, যেভাবেই হোক নাচতে হবে, না হলে কি আর মান ইজ্জত থাকবে? কেউ বিয়ে করে ফাঁসে, আবার কেউ বিয়ে করে আনন্দে ভাসে। কিন্তু এই ভাইটার অবস্থা দেখলে আপনার বিয়ে করার স্বাদ মিটে যাবে।
যারা ভুল করে ক্ষমা চায় তাদেরকে বুদ্ধিমান বলে,
আর যারা ভুল না করেও ক্ষমা চায় তাদেরকে স্বামী বলে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই এটা বাংলাদেশ বিনোদনের কারখানা। এবার একটা গান না হলে কি চলে? চলুন তাহলে এবার একটা গান শুনে আসি। আর এই শিল্পীর এক একটা গান মানে এক একটা ইতিহাস।
আসলে তোর স্বভাবটা খারাপ, দৈনিক লাগে রে তোর পীড়িতের শিরা।
বাহ क्या सीन है, वाह क्या सीन है।
যাচাই কইরা দেখলাম রে তুই ষোলো নাম্বার ব্র্যান্ড, তুই আমার কেমন গার্লফ্রেন্ড।
আমার মতে এই শিল্পীরে অস্কার দেওয়া উচিত।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এরকম বন্ধু প্রত্যেকটা সার্কেলেই থাকে, তবে এ তো মারাত্মক লেভেলে।
এসে হাজির। বলো, তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল।
আমি একটা ওয়াজের মধ্যে আছি, ওয়াজের মধ্যে একটু পরে আসিছি। হ্যাঁ ভাই,
কারণ ওহী আসেনি।
এইটাও সম্ভব?
হ মৌসুমী আপা, এটা কোনো ব্যাপারই না।
Guided by
এই গান দে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
সো গাইস, ফাইনাল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আইডিটা ফলো দিতে কমু না, শুধু নামটা মনে রাখেন, প্যারা নাই, চিল।